হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেক জায়গায় দেখতেছি বন্যা হচ্ছে, অনেক জেলায় অলরেডি কিন্তু ডুবে গেছে। ওই এরই মধ্যে আমাদের সেনাবাহিনী ভাই এরা তো নেমে গেছে উদ্ধার কাজের জন্য। অনেক এই খাবার দাবার নিয়ে, শুকনো খাবার দাবার নিয়ে অলরেডি বের হয়ে গেছে। সো এখানে কথা হচ্ছে যে আল্লাহর কাছে এটাই দোয়া করব সবাইকে যেন হেফাজত রাখে এই বন্যার কবল থেকে। অনেক জেলাতে দেখতেছি অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে অলরেডি, মানুষ কি পশু পাখি সব কিছু ডুবে যাচ্ছে বা চলে যাচ্ছে। তো এখানে কথা হচ্ছে যে সবাই যারা সচ্ছল আছেন আশেপাশে মানুষ, তারা একটু হেল্প করবেন এই তাদেরকে, যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হচ্ছে বা হয়েছে তাদেরকে আশ্রয় দিবেন। আর একটা কথা বলে রাখি এখানে, কথাটা হচ্ছে যারা আশ্রয় কেন্দ্র আছে এই বন্যার কিন্তু অনেক জেলায় উঠে নাই, বাট এটা কথা না যে এই উঠবে না ওখানে। যারা সতর্ক থাকবেন অবশ্যই পাশে যদি আপনার এই আশ্রয় কেন্দ্র থাকে ওখানে উঠে যাবেন। অবশ্যই এটা বলার ছিল বেসিক্যালি, আর কিছু বলার নেই। তো সবাই সতর্ক থাকবেন, কারণ কখন যে বন্যার পানিতে ক্ষতিগ্রস্ত হতে পারেন, এই জন্য বলতেছি সবাই সতর্কতা অবলম্বন করেন।